এরা এভাবেই খেয়া বেয়ে মানুষ পারাপার করে চালায় তাদের সংসার জীবন। চাঁদপুর ত্রিনদী মোহনার ডাকাতিয়া নদীর বুকে এভাবেই শত শত ডিঙ্গি নাও প্রতিদিন মানুষ পারাপার করছে এপার থেকে ওপার। বিনিময়ে তারা কিছু অর্থ নিচ্ছে, কিন্তু কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত নদীর উতাল ঢেউয়ের বুকে এভাবেই তারা মানুষের সেবা করছে, মানুষ পারাপার করছে। এদেরকে এক কথায় খেয়াঘাটের মাঝি বলা হয়। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। বিশাল নদীর বুকে এই ছোট ছোট ডিঙ্গিগুলো মানুষের অনেক স্বপ্ন, অনেক আশা, এপার থেকে ওপার যেতে এই ডিঙ্গি নায়ের উপর নির্ভরশীল হতে হয়। দ্রুত যাতায়াতের জন্য এই খেয়াঘাটের মাঝিদের উপর নির্ভরশীল হতে হয়। এই খেয়াঘাটের মাঝির যারা কর্মরত আছেন তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। ভালো থাকুক তারা।